আমরা কিন্তু অনেক সময় ওষুধ কিনতে গিয়ে প্রতারিত হয় কিছু অসাধু ব্যবসায়ী যারা ওষুধের দাম বেশি রাখে। তো আজকে আমি দেখাবো যে আপনি কিন্তু খুব সহজে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে প্রত্যেকটা ওষুধের দাম কিন্তু চেক করে দেখতে পারবেন যে এই ফার্মেসি থেকে আমার ওষুধের দাম বেশি নিয়েছে কি কম নিয়েছে। তো এটির জন্য আপনাকে যেটি করতে হবে, আমি আশা করি আপনারা স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো আপনাকে সরাসরি গুগলে গিয়ে সার্চ করতে হবে মেডেক্স। তো মেডেক্স লিখে সার্চ করলে আপনি ঠিক আপনার সামনে এরকম একটি ওয়েবসাইট দেখতে পারবেন। এখন যদি আপনি এখানে সাপোজ যে কোনো একটা ওষুধের নাম ক্লিক করেন, তো সাপোজ আমি এখানে ধরুন ফেক্সো একটা ওষুধ, ফেক্সো 120 mg, তো আমি যদি জাস্ট এটাতে ক্লিক করি, তো এটাতে ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু চলে আসছে যে এই ফেক্সো 120 mg, এটা হচ্ছে ইউনিট প্রাইস, মানে প্রতিটা ওষুধের দাম 9 টাকা এবং হচ্ছে এক পাতায় 10টা থাকে, পার স্ট্রিপের দাম 90 টাকা। এবং আপনি যদি এখানে লক্ষ্য করে দেখেন, এখানে কিন্তু মানে ওষুধের সকল ইনফরমেশন চলে আসছে। তো এখন আপনার মনে প্রশ্ন হতে পারে যে আসলে এই ওষুধটার বক্সটা অরিজিনাল কেমন। তো আপনি যদি একটু স্ক্রল করে নিচে আসেন, তো দেখতে পাচ্ছেন যে আপনার এই বক্সটা কিন্তু দেখতে ঠিক এরকম, মানে ওষুধের আপনার প্রতিটা পাতায় বা ওষুধের বক্সে কিন্তু এরকম লেখা থাকবে বা দেখতে এরকম হবে। তো এভাবে কিন্তু আপনি চাইলে অরিজিনাল কি নকল ওষুধটা যাচাই করতে পারবেন এবং আপনার সাথে কি দামটা সঠিক রেখেছে কিনা এটা জানতে পারবেন। এবং আরেকটি বিষয় সেটা হচ্ছে আপনি যদি এখানে অল্টারনেট ব্র্যান্ডে ক্লিক করেন, তো এই একই জেনারিকের মানে একই ক্যাটাগরির ওষুধ, একই উপাদানের ওষুধগুলো কিন্তু এই বিভিন্ন ধরনের ফার্মেসির আছে। যেমন যদি দেখেন এখানে কি ইউনাইটেড ফার্মার আছে, এডিফেক্স, এবং দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু সকল ফার্মেসির আছে, একমি বলেন, তারপর বায়োফার্মা বলেন, মানে এভরিথিং আপনার এই মানে এই ফেক্সো যে জেনেরিকের, এই জেনেরিকের ওষুধ সবগুলো কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন যে অন্য অন্য ব্র্যান্ডের কোনোগুলো আছে। সাপোজ এটা যদি না থাকে তো আপনি কিন্তু এখান থেকে দেখে যে কোনো একটা আপনার ভালো ব্র্যান্ডের ওষুধ নিতে পারবেন। তো আপনি কিন্তু চাইলে খুব সহজে এভাবে কিন্তু ওষুধের দাম যাচাই করতে পারবেন যে ফার্মেসি থেকে আপনার থেকে দামটা বেশি রাখলো কি কম রাখলো, বা আসলে এই ওষুধটা কি অরিজিনাল কিনা। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার ফ্যামিলি মেম্বার বা বন্ধুদের সাথে শেয়ার করবেন, এবং যদি আপনাদের এই বিষয়ে কোনো মন্তব্য থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর পরবর্তীতে আপনারা কোন বিষয়ে ভিডিও পেতে চান এটা কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। তো এই ভিডিওটি এরকম দেখার জন্য সবাইকে ধন্যবাদ।